বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সর্বনিম্ন সবচেয়ে কম ঈমান যে ব্যক্তির থাকবে সে ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত তৈরি করে রেখেছেন, এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত আল্লাহ তাদেরকে উপহার দিবে। আমরা জান্নাতের কথা শুনলে জান্নাত অনেক পরে, কবে আইব, কবে জান্নাত আইব, কবে মরবো, দেখি বহু দেরি আছে। মনে করেন একজন টাকা পয়সা পায়, আমাদের দেশে কিন্তু দেখছেন একটা বিষয়, ঋণ দেওয়া, কর্জায়ে হাসানা, ঋণ, মানুষকে টাকা হাওলাত দেওয়া, দাঁড় দেওয়া, এটা কিন্তু অনেক নেকির কাজ। কোরআন শরীফের সূরা বাকারা সবচেয়ে বড় যে আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু, এখান থেকে শুরু করে আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। হাফিজ কোরআন শরীফ পূর্ণ একটা পৃষ্ঠা একটা আয়াত মাত্র, পুরো কোরআন শরীফে একটা আয়াতই আছে, যেটা পূর্ণ কোরআন শরীফে একটা আয়াত পুরো এক পৃষ্ঠা। এই আয়াতটা, পুরো আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন শুধু লেনদেনের বিষয়ে নাযিল করছে। কিসের ব্যাপারে? আসলে সব ওয়াজই করতে হয়, সমস্যা তো অনেক জায়গায়, ওষুধ দিব কোন জায়গায়, সারা গায়ে সম্ভব ব্যথা, ওষুধ দিব কোন জায়গায়, এই জন্য সব ওয়াজ একটু একটু করে করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি আয়াত তেলাওয়াত করছি জাহান্নাম থেকে বাঁচার আয়াত। কিসের আয়াত? জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে যেমনি, হুজুর ঠিক না ঠিক? আর জাহান্নাম থেকে না বাঁচতে কিন্তু উপায় নেই, ঠিক না? আল্লাহ বলতেছেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا إلا متاع الغرور.
আল্লাহ বলতেছেন প্রকৃত সফল কে? অনেক বাড়ি গাড়ি, অনেক সম্পত্তি, অনেক টাকা পয়সা, হ্যাঁ, অনেক সুন্দর চেহারা, হ্যাঁ, অনেক সুন্দর বডি স্ট্রাকচার, এই ব্যক্তি প্রকৃত সফল নয়। আল্লাহ বলতেছেন জান্নাতে যারা যেতে পারলো, জাহান্নাম থেকে যারা বাঁচতে পারলো, এরাই প্রকৃত সফল কাম।
আর এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা ইল্লা মাতাউল গুরুর। ও বান্দারে, এই দুনিয়া তোর ধোঁকা ছাড়া কিছু না।
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াটা হলো তোমার জন্য পরীক্ষার হল। কিসের হল?
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আল্লাহ বলতেছেন, বান্দারে, এই দুনিয়া তো কেবলমাত্র পরীক্ষা হল। এই দুনিয়াতে আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম।
মরণের কথাটা আগে, হায়াতের কথাটা পরে। কেন? মরণটাই আমাদের আসলে আগে। মরণটা আগে বলছেন কয়েকটা কারণ, আজকে তো সেই আয়াতে তাফসীর করবো না। এক আয়াত আয়াত বলি সূরা বাকারা, এই আয়াতটা বললে তাহলে বুঝবেন মরণটা কেন আগে। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ আরেক আয়াত বলছে, তাফসীরুল কোরআন বিল কোরআন। আল্লাহ বলতেছেন,
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা কাইফা হালুকা কয় না, অনেকে বলে কাইফা হালুকা সৌদি আরব, আর বলছে কাইফা হালুকা কেমন আছো তুমি? আল্লাহ কয় কাইফা, কিভাবে তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে কেমনে? নামাজ না পড়ে থাকে কেমনে? হ্যাঁ, মানুষ মাজারে চায় কেমনে? মানুষ সুদ খায় কেমনে? মানুষ ঘুষ খায় কেমনে? মানুষ হ্যাঁ ব্যভিচার করে কিভাবে? আল্লাহ বলতেছেন যে ওয়া কুনতুম আমওয়াতা, ও মানুষ তুমি নাকি মরা ছিলা, মরা মৃত আছিলা তুমি। আল্লাহ বলছেন ওয়া কুনতুম আমওয়াতা, এই মানুষ তুমি তাকে মরা ছিলা, তোমার ষাট বছর বয়স, ষাট বছর আগে তুমি কিচ্ছু ছিলা, হাওয়া, তুমি মরা, যেরকম ঠিক না বেঠে।
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
ও মানুষ তুমি জিরো ছিল, আমি আল্লাহ তোমার হিরো বানায় দিলাম, বর্ণনা করার মতো তুমি কিছু ছিল না।
من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره.
আল্লাহ বলছেন মানুষ কি দিয়ে তোমার বানাইলাম? যেই নাপাক পানির দাম বাজারে চল্লিশ পয়সা দিয়েও কি কিন্তু না, সেই নাপাক পানি থেকে তোমার আমি এত সম্মানিত করলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, কিন্তু তুমি তো সেই সম্মান যদি ধরে না রাখতে পারো তাহলে তোমার ব্যর্থতা। আল্লাহ বলতেছে তোমাকে সেই নকশা থেকে বানালাম, বানাই এত সুন্দর করে বডি স্ট্রাকচার দিলাম, হ্যাঁ এত সুন্দর, যেখানে হাতের দরকার, যেখানে চোখের দরকার, জিহ্বা যদি থাকতো ফিরে যেত কিরকম হইতো, চোখটা যদি থাকতো একটা ঠ্যাঙ্গে একটা উপরে কে হইতো, দেখা যেত কেমন, এত সুন্দর করে আল্লাহ বানাইছে। আল্লাহ আমি আল্লাহ যা বানাইছি সবচেয়ে সুন্দর মানুষ বানাইছি। সূরা তিন।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم।
আল্লাহ চার চারটা কসম খায় আল্লাহ যে এই পৃথিবীতে আমি আল্লাহ কাছে যা সৃষ্টি করছি সবচেয়ে সুন্দর করে তুমি মানুষ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষ সবচেয়ে দামি, আবার এই মানুষ সবচেয়ে কম দামি। এই সূরা রহমানের তাফসিরে আছে। সূরা রহমানের তাফসীরটা আমি সূরা রহমানের তাফসীরটা গত মানে এই কালকের মাহফিলে একই মাত্র কইলাইছি। আল্লাহ বলছেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান।